যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তরের সামনে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের এক নেতাকে মারধরের ঘটনায় যুক্তরাষ্ট্র বিএনপির এক কর্মীকে গ্রেপ্তার করেছে সেখানকার পুলিশ।
ডক্টর ইউনূস, তুই চরম বাটপার। আজকে তোকে তুই বলতে বাধ্য হলাম, তুই চরম বাটপার, চরম বাটপার। বাংলার ইতিহাসে তোর মতো বাটপার পয়দা হয় নাই। তুই বাংলাদেশের সরকার প্রধান হয়ে বসে আছিস জোর করে, লজ্জা করে না? মরার আগে মিথ্যা কথা বলিস। তোর ভেরিফাইড পেজ থেকে ট্রাম্পের সঙ্গে, ট্রাম্পের বউয়ের সঙ্গে যে ছবি দিছিস সেটা সম্পূর্ণ ফটোশপ করা, তোর লজ্জা করে না? পানামা প্রেসিডেন্টের ছবিকে ফটোশপ করে বসায় দিতে লজ্জা করে না? তোর ভেরিফাইড পেজ থেকে প্রকাশিত হয়েছে, তুই এর জন্য দায়ী। তুই বলতে পারবি না যে তুই সাতাশি বছরের বুইড়া, তুই এই বিষয়ে।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, বাংলাদেশে বর্তমান যে পর্যায়বেক্ষণ পরিস্থিতি চলছে তা নিয়ে আপনাদের সামনে আজকে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে আসলাম, যে ভিডিও ফুটেজ দেখে পুরো রীতিমতো সবাই অবাক হয়ে গেছে। দর্শক, আজকে ভিডিও খুবই ইম্পর্টেন্ট, তাই ভিডিওটি কেউ না টেনে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে যাবেন, তাহলে মূলত ভিডিওর আসল রহস্যগুলো বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো চলেন আপনাদেরকে এক এক করে সবগুলো ভিডিও বিস্তারিত দেখাই। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের এই চ্যানেলে নতুন আসছেন এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে, তাহলে এরকম নতুন নতুন আপডেট ভিডিও দেখতে পারবেন। তো চলেন।
যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তরের সামনে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের এক নেতাকে মারধরের ঘটনায় যুক্তরাষ্ট্র বিএনপির এক কর্মীকে গ্রেপ্তার করেছে সেখানকার পুলিশ। আটককৃত ব্যক্তির নাম রিয়াজ রহমান হোসাইন। স্থানীয় সময় শুক্রবার বেলা আড়াইটার দিকে এ ঘটনা ঘটে। মারধরের শিকার ছাত্রলীগ নেতার নাম হৃদয় মিয়া। আজ শনিবার প্রথম আলোর এক প্রতিবেদনে এসব তথ্য জানা যায়। হৃদয় মিয়াকে শারীরিক আঘাতের কারণে রিয়াজকে গ্রেপ্তার করেছে New York City Police Department. Police রিয়াজকে হাতকড়া পরিয়ে কারাগারে নিয়ে যায়, আর হৃদয়কে ম্যানহাটনের একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। হৃদয় ছাত্রলীগের যুক্তরাষ্ট্র শাখার সভাপতি পদপ্রার্থী। হাসপাতাল থেকে প্রথম আলোকে ছাত্রলীগ নেতা হৃদয় মিয়া বলেন, আমাদের বিক্ষোভ শেষে বাসায় যাওয়ার জন্য হাঁটছিলাম। এমন সময় এক যুবক এসে আমাকে এবং আওয়ামী লীগকে গালাগালি করে। আমি বললাম, আমি আপনাকে চিনি না, জানি না, আমাকে গালিগালাজ কেন করছেন? এ কথা বলতেই অতর্কিতে আমাকে মাথা, ঘাড় ও মুখে ঘুষি মারে। যুক্তরাষ্ট্র বিএনপির জ্যেষ্ঠ সহসভাপতি ও কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্য গিয়াস আহমেদ বলেন, রিয়াজ আমাদের একজন কর্মী। আমি থানায় গিয়েছিলাম, কথা বলেছি, আশা করছি খুব দ্রুত সে ছাড়া পেয়ে যাবে।
ডক্টর ইউনূস, তুই চরম বাটপার। আজকে তোকে তুই বলতে বাধ্য হলাম, তুই চরম বাটপার, চরম বাটপার। বাংলার ইতিহাসে তোর মতো বাটপার পয়দা হয় নাই।
তুই বাংলাদেশের সরকার প্রধান হয়ে বসে আছিস জোর করে, লজ্জা করে না মরার আগে মিথ্যা কথা বলিস? তোর ভেরিফাইড পেজ থেকে ট্রাম্পের সঙ্গে, ট্রাম্পের বউর সঙ্গে যে ছবি দিছিস সেটা সম্পূর্ণ ফটোশপ করা, তোর লজ্জা করে না? পানামা প্রেসিডেন্টের ছবিকে ফটোশপ করে বসায় দিতে লজ্জা করে না? তোর ভেরিফাইড পেজ থেকে প্রকাশিত হয়েছে, তুই এর জন্য দায়ী। তুই বলতে পারবি না যে তুই সাতাশি বছরের বুইরা, তুই এ বিষয়ে জানিস না। তোর সরকারের আমলে তুই তোর ভেরিফাইড পেজ থেকে এটা আপলোড করেছিস, নাহলে তোর অধীনে যে আছে সে করেছে, একই কথা, তুই দায় দুষ্ট। তুই যেমন ওই যে আক্তার, তারপরে তাসলিম জারা, তারপরে ফখরুল ইসলাম আলমগীর, তারপরে ওই জামাতের নেতাদেরকে নিয়ে তুই জাতিসংঘের আইন ভঙ্গ কইরা, রুল ভঙ্গ কইরা তুই জেনারেল সেশনে বসাইছিস, এটা তুই খেসারত দিতে হবে, কারণ জাতিসংঘকে আমি চিঠি লিখছি, তোর খেসারত দিতে হবে। তুই এত বড় শয়তান, বাংলাদেশের ইজ্জত তুই এমনি গোয়া মারলি, তোর তো বিষ খায় মরে যাওয়া উচিত। তুই দর্শক, আপনারা এই দুইটা ছবি দিচ্ছে, এরপর এর, এর ভিডিও শেষের দিকে এই দুইটা ছবি আপনারা নিজেরা ডাউনলোড করে আপনারা বা স্ন্যাপশট নেন ভিডিও থেকে নিয়ে আপনারা এগুলো নিজেরা চ্যাট জিপিটিতে সার্চ করেন, পেয়ে যাবেন। কত বড় বাটপার, কত বড় বাটপার, বাংলার ইতিহাসে এত বড় বাটপার আমি অন্তত দেখিনি। সরকার প্রধান দূরের কথা, কোন মন্ত্রী বাংলাদেশের মানুষকে এইভাবে জনসমক্ষে কোন মিডিয়াতে এত বড় ধোকা দেয় নাই। বাটপার, থুতুমারি তোর মুখে ইউনুস, থুতুমারি। যে এনসিপির আক্তার ওনাকে আওয়ামী লীগের নেতাকর্মীর বিরুদ্ধে মামলা দিয়েছে, মামলা দিয়েছে তাকে নাকি হত্যার পরিকল্পনা করতে এসেছিল আওয়ামী লীগের কর্মীরা, তাসনিম জারাকে রেপ করতে এসেছিল। সিরিয়াস অ্যালিগেশন, সিরিয়াস অ্যালিগেশন। মামলা দিতেই পারে যে কেউ নালিশ, মামলা এগুবে কেন সেটা হচ্ছে প্রশ্ন। প্রথমত আমেরিকায় তার ভিতরে ওই যেই আমেরিকার একেবারে হার্ট নিউ ইয়র্কের হোটেলে ঢুকে হত্যা করার পরিকল্পনা প্রমাণ করতে হলে অনেক কিছু ব্যাপার আছে। প্রথমত তার সাথে অস্ত্র ছিল কিনা, সে কয় তারা কয়জন এসেছিল, এছাড়া যে লোক আক্রমণ করতে এসেছিল বলে সে দাবি করছে সেই লোকের ব্যাকগ্রাউন্ড কি, এছাড়া সেইখানে কতজন ছিল এনসিপি সদস্য সে জানতো না, সে একা এই সমস্ত মানুষকে ঠেলে সে গিয়ে হত্যা করতে যাবে, এটা হাস্যকর। এই কেস এগোবে না, হচ্ছে প্রথম কথা। দ্বিতীয়ত হচ্ছে রেপ করতে হচ্ছে তাসলিমা জারাকে, এই তাসলিমা জারাকে প্রোটেকশন করার জন্য বা তার সাথে এত এনসিপির কর্মীরা আছে বা এনসিপির সমর্থকরা আছে, হোটেলের নিজস্ব সিকিউরিটি আছে, একটা মানুষ।
তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা তো ভিডিও দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত চলে আসেন। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে দিন। তো আপনাদের সাথে আবার দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে।